ড মোহাম্মদ ইনুসের জাস্ট একটা ছবি তোলা একটা চুমাচুমি করা এই জিনিসগুলো একেবারে নিধান্ত একটা ফর্মালিটিস কিন্তু যদি দ্বিপাক্ষিক আলোচনা হয় সেটি হোয়াইট হাউজে হবে এবং অতীতকালে হোয়াইট হাউজে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কিভাবে সংবর্ধনা দেওয়া হয়েছে কিংবা রোনাল্ড রিগানের আমলে হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব সেখানে কিভাবে সংবর্ধিত হয়েছেন এই ভিডিও ফুটেজগুলো কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশে ভাইরাল অবস্থায় আছে তো বাংলাদেশের শুনলে যদি এরকম আমেরিকার কোনো দ্বিপাক্ষিক বৈঠকের বিষয় থাকে এবং আমেরিকা যদি বাংলাদেশকে খুব গুরুত্বপূর্ণ মনে করে তাহলে তারা বাংলাদেশের সরকার প্রধানকে হোয়াইট হাউসে দাওয়াত করেন সেখানে সংবর্ধনা দেন জাতির সংগীত বাজে লাল গালিরসা সংবর্ধনা হয় তারপরে বাদ্যযন্ত্র বাজে এবং হোয়াইট হাউসেজ যে সকলে সাংবাদিক রয়েছেন তাদের সবাইকে ডেকে জয়েন্ট সেই সেখানে বেশ কনফারেন্স হয় আমেরিকার প্রেসিডেন্ট এবং বাংলাদেশের সরকার প্রধান একত্রে সেখানে সংবাদ সম্মেলন করেন এবং মতীতকালে আমরা সেটাই দেখেছি তো সেখানে এই হঠাৎ করে ডক্টর মহামাতি নিউজের এই সফলতা নিয়ে আমরা যারা খুব আনন্দে উদ্বেলিত হচ্ছি তাদের আনন্দটা থাকুক আনন্দের পর্যায়ে থাকুক এটি নিয়ে আমরা নেতিবাচক কোনো কথা বলতে চাই না এরপর যেটি প্রচারণা হচ্ছে তিনি যেখানে টাকা চাচ্ছেন সবাই দুহাতে তাদেরকে টাকা দিচ্ছে এবং আপনারা জানেন যে ইতিপূর্বে যখন শেখ হাসিনা সরকার ছিল পরিপূর্ণভাবে একটা অবকাঠামোগত সরকার ছিল দুর্নীতি ছিল অনিয়ম ছিল কিন্তু তার সঙ্গে সঙ্গে তার একটা সুগঠিত এবং সুসংগঠিত আমলাতন্ত্র ছিল তো সেই আমলাতন্ত্রের মাধ্যমে তিনি বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশ থেকে এনেছেন আর সেই টাকা দশ হাতে লুটপাট করেছেন তো সেই জায়গাটিতে এখন ডক্টর যেখানে কোনো কোনো নেই তার কর্তৃত্ব নেই সরকারের উপর তিনি নিজেকে বলেন তারপরে নিজে কি করেন তার বাসার সামনে যারা আছে তারা কি করে তার বাসার মানে সরকারি বাসভবনের উল্টো দিকে রমনা পার্ক সে রামরাফারকে যারা বৈকালিক হাঁটাহাটি করেন তারা তাকে নিয়ে কি বলেন এই বিষয়গুলো আমরা যদি বিচার করি বিশ্লেষণ করি তাহলে এই আমরা যে অতি করছি সেই জায়গাতে আমরা অনেকটা নিজেদেরকে সংযোত করতে পারব এবং আখেরে মানে শেষ পর্যায়ে আমাদের অনেক উন্নতি হবে এখানে আমার বক্তব্যটা হলো যে ডক্টর মোহাম্মদ ইনু যদি এই মুহূর্তে দশ বিলিয়ন ডলার আনেন যে ডকসু মোহাম্মদ ইরনোসের লাগবে না এই জায়গাতে যদি মিজো ফুকু সাহেব উপদেষ্টা হতেন তিনিই 20 বিলিয়ন ডলার আনতে করতেন তারকম আর সাহেব যদি এখানে প্রধান উপদেষ্টা হতেন তিনি 30 বিলিয়ন ডলার আনতে করতেন তো এটা কোনো সমস্যা নেই এমনকি জামাতের আমির যদি এখানে হতেন তিনিও 20 বিলিয়ন ডলার কিন্তু আনতে করতেন উপদেষ্টা হতে করতেন এর কারণ হলো এই সকল রাজনৈতিক দলের সঙ্গে একটা पॉलिटिकल কমিটমেন্ট অনেকগুলো দেশে রয়েছে এখন যারা ঋণ দেয় শর্তযুক্ত ঋণ দেয় যেমন আইএমএফ শর্তযুক্ত ঋণ দেয় বিশ্ব ব্যাংক এডিবি শর্ত সাপেক্ষে ঋণ দেয় প্রকল্পের অধীন এখন প্রকল্প তারা নিলেন এবং আপনারা জানেন যে বিশ্ব ব্যাংকের প্রকল্পের একটা বিরাট অংশ চলে যায় শুধুমাত্র পরামর্শ খাতে যেমন তারা আমি আওয়ামী লীগ একটা কথা বলি তারা কয়েক হাজার কোটি টাকা ঋণ দিল দক্ষিণাঞ্চলে সে বৃষ্টির পানি ধরে রাখার জন্য তারা করবে দেখেন আহ পুরো দক্ষিণবঙ্গে বাংলাদেশে কোথাও তৈরি হয়েছে কিনা যেখানে বৃষ্টির পানি সংরক্ষণ করা হবে আর সেখানে সেই বৃষ্টির পানি থেকে পরবর্তীতে শেষ কার্য পরিচালিত হবে এটা সিঙ্গেল লাইন অথচ এই সংক্রান্ত প্রকল্প নিয়ে কথা হয়েছে এই যে আমাদের দেশের খিচুড়ি রান্না হবে তারপরে সাঁতার শেখানো হবে এই সকল প্রকল্পে বিশ্ব ব্যাংক থেকে শুরু করে বিদেশি দাতার সমস্যারা যায় আর এগুলোর যত ব্যয়ভার এই প্রকল্প পরিচালক থেকে শুরু করে দামি দামি গাড়ি কেনা তারপরে তাদের বিদেশে যাওয়া ট্রেনিং দেওয়া অলমোস্ট থার্টি পার্সেন্ট টাকা মানে বিশ্বব্যাংক বা দাতার সংস্থা তাদের যারা পরামর্শক জাপানি পরামর্শ জায়গা এরাই নিয়ে নেয় বাকি সেভেন্টি পার্সেন্ট যে টাকা আসে সেই সেভেন্টি পার্সেন্ট টাকার আবার আমাদের দেশের আগের যে অবকাঠামো এটা অলমোস্ট অর্ধেক মানে থার্টি ফাইভ পার্সেন্ট আর ফোর্টি পার্সেন্ট টাকা লুটপাট দুর্নীতিতে ব্যয় হয়ে যেত বাকি ত্রিশ পার্সেন্ট কাজ হতো বা হতো না তো এইভাবে কিন্তু আমরা যে বিদেশি ঋণের কথা বলি সেই ঋণের বোঝা আমাদের খুব চেপে যাচ্ছে আমাদের শিক্ষা খাতে আমাদের এডিবি ডেভেলপমেন্ট প্ল্যান আছে সেগুলোতে তারপর আমাদের যে সকল ভর্তুকি আছে অর্থাৎ ওরা যে প্রকল্পে ঋণ দেয় সেটা ব্রিজ কালবার্ট রাস্তাঘাট যাই বলুন না কেন সব জায়গাতে পুরো ৩০ পার্সেন্ট তারা এই শোষণ করে নিয়ে যায় বিভিন্ন প্রকল্পের নামে যেমন আমি একটা উদাহরণ নিই এই যে পদ্মা সেতু হলো তো পদ্মা সেতু যখন এটা প্রাকলিক ব্যয় ছিল মাত্র সাত হাজার থেকে আট হাজার কোটি টাকা আপনার অবাক হয়ে যাবেন যে এই আঠারো আট হাজার কোটি টাকার মধ্যে বিশ্ব ব্যাংক তখন টাকা দিতে চেয়েছিল এক বিলিয়ন ডলারের মতো কোন এক বিলিয়ন ডলারের মতো এবং সেই পনে এক বিলিয়ন ডলার তারা দেবে তার আগে পরামর্শ বাবদ ভূমি অধিগ্রহণ বাবদ সব মিলিয়ে বাংলাদেশের সরকারের পকেট থেকে তারা দুই হাজার কোটি টাকা বের করে দিয়ে গেছে পরবর্তীতে বিশ্বব্যাংকের আমরা ঋণ পাইনি কিন্তু এই পরামর্শের ফি কিন্তু আমাদেরকে দিতে হয়েছে আবার পদ্মা সেতুর জন্য বিশ্বব্যাংকের যে ঋণ বরাদ্দ ছিল বরাদ্দ ছিল সেই ঋণ যেহেতু তারা পদ্মা সেতু দেয়নি এজন্য তারা অন্য সেক্টর ঠিক সমপরিমাণ নয় তার চেয়ে বেশি পরিমাণ অর্থ তারা অনুৎপাদনশীল অন্য সেক্টরে দিয়েছে যা কিনা পুরোটাই দুর্নীতি হয়েছে এবং এর কোনো কাজে আসে। অর্থাৎ শেখ হাসিনা সরকার আমলে দেখেন বিশ্বব্যাংক যে সকল প্রকল্পে টাকা দিয়েছে কয়টা প্রকল্প দিয়ে এদেশের জীবন মান উন্নয়ন হয়েছে এবং এদেশের কল্যাণ হয়েছে একইভাবে এখন প্রকল্পের নামে এখানে কিছু কর্মসংস্থান হবে লুটপাট হবে কিছু মানুষ টাকা পাবে অনেকগুলো এনজিও এটার সাথে সম্পৃক্ত হবে তো এখন সেই প্রকল্পের জন্য বিশ্ব ব্যাংক এডিবি আইডিবি জায়কা এগুলো তারা ঋণ দেবে আর বাজেটারি সাপোর্টের জন্য ঋণ তাকে চীন থেকে আনতে হবে উচ্চ সুদে চীন থেকে আনতে হবে এবং চীন সবাইকে টাকা দেবে যারা আসবে তাদেরকে টাকা দিবে শেখ হাসিনাকে টাকা দিতে চায় নরেন্দ্র মোদীকে টাকা দিতে চায় তাদের হাতে অর্ডেল টাকা তারা সুদে টাকা দেবে এবং ব্যবসা বাণিজ্য করবে এবং বিনিময়ে তারা অনেক কিছু সেখান থেকে নিয়ে নেবে যার জন্য ডক্টর মোহাম্মদ ইনুজ বিদেশ থেকে টাকা আনছেন বিঘাতে টাকা আনছেন তিনি যা চাচ্ছেন সবাই তাই দিয়ে দিচ্ছে এটা শেখ হাসিনা দিত শেখ কখনো টাকার সমস্যা হয়নি কখনো টাকার সমস্যা হয়নি তিনি বরং যেভাবে টাকা দুই হাতে খরচ করেছেন ফুটেনি দেখেছেন একটা রাজস্বিক জীবনযাপন করেছেন এটা অকল্পনীয় হাতে টাকা টাকার অভাব হয়নি যেখানে আঠারো কোটি মানুষ বিদেশ থেকে প্রায় দেড় কোটি মানুষ বিদেশ থেকে টাকা পাঠায় তারপরে বাংলাদেশে অলমোস্ট আরও দেড় কোটি কর্মক্ষম লোক আছে তো যে দেশে আঠারো কোটি মানুষের মধ্যে তিন কোটি আছে একেবারে যোদ্ধা যারা আয় করেন এবং রাষ্ট্রকে দেন তো সেই রাষ্ট্রের ডাউট বাটপারদের জন্য আসলে কোনো সমস্যা হয় না বিদেশিরাও টাকা দেয় এবং এটা ব্যবসা বাণিজ্য করার জন্য কনজিউমার মার্কেটের জন্য একটা বিরাট ব্যাপার তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসের যে এই যে ঋণ প্রাপ্তি এটি কোনো সুসংবাদ নয় বরং এটি মারাত্মক অসমের সঙ্গে তেমন দুঃসংবাদ কারণ হলো শেখ হাসিনার জামানাতে যে রাজনৈতিক নেতৃত্ব ছিল যে ছাত্রলীগ ছিল যুবলীগ ছিল সেখানে কিন্তু একটা চেক ব্যালেন্স হতো এবং সেখানে মিডিয়ার কারণে সবকিছু মুহূর্তের মধ্যে কিন্তু জানা জানি হয়ে যেত এবং সামাজিক মাধ্যমে কোথায় কি হয়েছে কোথায় ব্রিজের এই এক পাশ হয়নি তো অন্য পাশ হলো এই জিনিসগুলো হয়েছে জাতীয় পার্টি কি করেছে অন্যরা কি করেছে কে কটা ব্যাংক নিয়েছে সবকিছু ব্ল্যাক এন্ড হোয়াইট ছিল কিন্তু এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিরাট অংশ অন্ধকারে আমরা জানি না এই সরকার কে চালাচ্ছে দেশে এদের মদতদাতাকে বিদেশেদের মদতদাতাকে কে নিয়োগ করছে কে বদলি করছে কোন জায়গা থেকে ক্ষমতা আবর্তিত হচ্ছে এটা আমরা বুঝতে পারছি না ডক্টর ইউনুস বলতে পারবেন না যে আই এম লায়েবল ফর এভরিথিং আই ডুইং এভরিথিং কিংবা সেনাপ্রধান বলবেন না বলতে পারবেন না যে আমি আসলে সবকিছু ময়নুদ্দিন ফখরুদ্দিনের জমানাতে মিস্টার ময়নুদ্দিন যা কিছু করতেন আমি সেই কাজগুলো করছি বলতে পারবেন না আর বলে যারা উপদেষ্টা আছেন তারা তো শুধু খান দান আর ঘুমান এবং তারা দৈনন্দিন অফিসে যান তাদের সামনে যে ফাইলগুলো আসে সেগুলো নিয়ে তারা কথাবার্তা বলেন আর সারাদিন সমন্বয় যেমন ভাব তেমনি ভাবে সবকিছু চলছে এই অবস্থাতে যদি দশ বিলিয়ন ডলার ঋণ আসে বিদেশি শক্তি সেই ঋণ আমাদেরকে দেয় সেই ঋণ এক বছর পরে দুই বছর পরে পাঁচ বছর পরে আমাদের জন্য পত্রটা বিপথ এবং বিপত্তির কারণ হবে তখনই আমরা বুঝতে পারব যখন ডক্টর মমতা সিনস হয়তো ক্ষমতায় থাকবেন না তখন আপনারা কি করবেন বলেন সাজি আগে বিদেশ থেকে ঋণ নেওয়ার আগে শুধু রাষ্ট্রীয় নয় এমন অনেক ব্যক্তিগত জীবনের ঋণ নেওয়াটা এটা খুবই একটা কলঙ্কজনক বিষয় আপনার প্রয়োজন না হলে আপনি কেন ঋণ নিতে যাবেন আর আপনারা যদি কষ্ট করেন এখন আমরা সব মিলিয়ে শিখASCII না অনেক ঋণ নিয়েছেন এক লক্ষ কোটি টাকার উপরে বৈদেশিক ঋণ তো সেই এক লক্ষ আরো আনেন সেটাকে রেগুলারাইজ করেন এবং দেশটিকে ঋণ মুক্ত করেন এবং নিজের যে অর্থনৈতিক প্রজ্ঞা সেটি প্রমাণ দিন কিন্তু শেখ হাসিনা ঋণ সামাল দেওয়ার জন্য আপনি আরো পঞ্চাশ হাজার কোটি টাকার ঋণ আনলেন বা এক লক্ষ কোটি টাকার ঋণ আনলেন আনার ফলে কাজের কাজ কিছু হলো না মধ্যে সবকিছু ফোসফাস করে উড়ে গেল এবং আমরা নতুন করে বিপদ বিপত্তিতে পড়লাম নিঃসন্দেহে এই কাজের জন্য আমরা গণ আন্দোলন করিনি এই কাজের জন্য আমরা শেখ হাসিনার বিদায়ের জন্য পতনের জন্য দশ বছর রাজপথে লড়াই সংগ্রাম করিনি বা আপনার সঙ্গে আমাদের এমন কোনো সম্পর্ক ছিল না যে আমরা আপনাকে শুধু গত দশ বছর যাবৎ চেয়েছি আপনি প্রধানমন্ত্রী হন আবার আপনারও কখনো এরকম আশা আখা ছিল এটা আপনি কখনো বলেননি কাজী